Made in Dubai, beep sound করবে, পপ আপ শো করবে। এটার ওজনটা হচ্ছে 149 গ্রাম, যেটার প্রাইস হচ্ছে 600 টাকা। যদিও নন এএনসি, বিপ সাউন্ড করবে, পপ আপ শো করবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, নন এএনসির মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, যেটার ওজন হচ্ছে 166 গ্রাম।
ওকে।
প্রাইসটা হচ্ছে 750 টাকা। একদম সেম দেখতে, second generation, made in Dubai, beep sound করবে, পপ আপ শো করবে, হোয়াইট কালার। এটার ওজনটা হচ্ছে 155 গ্রাম, যেটার প্রাইস হচ্ছে 700 টাকা। খুবই জোস, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এবং ব্ল্যাক কালার যেটা আছে এটা হচ্ছে matte finishing body, similar product but matte finishing body হওয়ার কারণে আপনার এটাতে হচ্ছে দাগ লাগবে না।
okay.
এর প্রাইস হচ্ছে 950 টাকা।
ওকে।
ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে matte finishing body, made in Dubai, beep sound করবে, পপ আপ শো করবে।
ওকে।
এটার ওজনটা হচ্ছে 170 গ্রাম, যেটার প্রাইস হচ্ছে 900 টাকা।
170 গ্রাম। ওকে।
যেটা বিপ সাউন্ড করবে, পপ আপ শো করবে, 100% এএনসি এনসি সাপোর্টেড এবং ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, যেটার ওজনটা হচ্ছে 224 গ্রাম।
224। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
খুবই
আজকে আমরা আবার চলে আসলাম গ্যাজেটের কালেকশন নিয়ে রাহিন ভাইয়ের প্রতিষ্ঠানে। আজকে দেখাবো বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম। আসসালামু আলাইকুম রাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি ধরনের কালেকশন দেখাবেন?
আজকে আমরা দেখাবো আমাদের airpods কালেকশনগুলো, বিশেষ করে সেকেন্ড জেনারেশন।
ওকে।
আচ্ছা, আমাদের কাছে সেকেন্ড জেনারেশনের মধ্যে বেশ কয়েকটা ভেরিয়েশন আছে, আপনাদের সবকিছু ডিটেলসে দেখাবো, একদম ওজন সহ দেখাবো আজকে।
আচ্ছা।
airpods pro 2nd generation, এটা হচ্ছে made in Dubai, beep sound করবে, পপ আপ শো করবে।
আচ্ছা।
এটার ওজনটা দেখাচ্ছি, একটু কাছে নিয়ে আসেন, 147 গ্রাম। এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। আরেকটা আছে same, made in Dubai, beep sound করবে, পপ আপ শো করবে। এটার ওজনটা হচ্ছে 149 গ্রাম, যেটার প্রাইস হচ্ছে 600 টাকা। একদম সেম দেখতে, second generation, made in Dubai, beep sound করবে, পপ আপ শো করবে, হোয়াইট কালার। এটার ওজনটা হচ্ছে 155 গ্রাম, যেটার প্রাইস হচ্ছে 700 টাকা।
ওকে।
এই যে এই সেকেন্ড জেনারেশনটা দেখতেছেন, যদিও নন এএনসি, বিপ সাউন্ড করবে, পপ আপ শো করবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, নন এএনসির মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, যেটার ওজন হচ্ছে 166 গ্রাম।
ওকে।
প্রাইসটা হচ্ছে 750 টাকা। খুবই প্রিমিয়াম।
এটা এএনসি সাপোর্ট করবে?
না, এটাতে এএনসি সাপোর্ট করবে না, এটা হচ্ছে নন এএনসি, বাট নন এএনসির মধ্যে বেস্ট কোয়ালিটিটা।
বেস্ট। ওকে।
এটার মধ্যে আরেকটা আছে সেম প্রোডাক্ট, ব্ল্যাক কালার, এটা হচ্ছে matte finishing body.
ওকে।
ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে matte finishing body, made in Dubai, beep sound করবে, পপ আপ শো করবে।
ওকে।
এটার ওজনটা হচ্ছে 170 গ্রাম, যেটার প্রাইস হচ্ছে 900 টাকা।
170 গ্রাম। ওকে। 900 টাকা।
ব্ল্যাক কালারের মধ্যে একদম বেস্ট কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে প্রো 2 সেকেন্ড জেনারেশনের মধ্যে কতগুলোতে আপনার শো করবে প্রো, airpods pro, আর কতগুলো হচ্ছে airpods pro 2। প্রো 2টা হচ্ছে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা। ওকে।
আচ্ছা, আমাদের এখন দেখাচ্ছি এএনসি সাপোর্টেড গুলা।
ওকে।
এটাতে 100% এএনসি সাপোর্টেড এবং বিপ সাউন্ড করবে, পপ আপ শো করবে, ওয়্যারলেস চার্জিং হবে, যেটার ওজনটা হচ্ছে 163 গ্রাম, 100% ANC supported, মাত্র 1200, হ্যাঁ মেড ইন দুবাই, 1250 টাকা।
আচ্ছা। মেড ইন দুবাই না? ওকে,
সেকেন্ড জেনারেশনের মধ্যে একদম মাস্টার কপিটা, অরিজিনালটার একদম মাস্টার কপিটা, যেটা বিপ সাউন্ড করবে, পপ আপ শো করবে, 100% ANC NC supported এবং ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, যেটার ওজনটা হচ্ছে 224 গ্রাম।
224। আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা আপনি অন্যান্য পেজে কিংবা দোকানে আপনি দেখবেন এটা 3300 টাকা করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1550 টাকায়।
ওকে,
আপনার
ডিসপ্লে সিস্টেম না?
ডিসপ্লে সিস্টেম A9 Pro, যেটা ডিসপ্লে থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার ভলিউম, তারপর হচ্ছে কল থেকে শুরু করে সবকিছু ডিসপ্লে থেকে আপনি করতে পারবেন। ব্র্যান্ডের আমাদের নতুন তিনটা কালেকশন আসছে। এই যে white colour AirPods Pro, almost দেখতে সিমিলার, বাট আপনি নন এএনসির মধ্যে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
ওকে,
আর এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, আর সাউন্ড কোয়ালিটি হচ্ছে খুবই জোস।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এবং ব্ল্যাক কালার যেটা আছে এটা হচ্ছে matte finishing body, similar product but matte finishing body হওয়ার কারণে আপনার এটাতে হচ্ছে দাগ লাগবে না।
okay,
এর প্রাইস হচ্ছে 950 টাকা।
এগুলা ব্যাকআপ কেমন পাওয়া যাবে?
ওগুলার ব্যাকআপ অলমোস্ট 5 আওয়ার থেকে 6 আওয়ার পর্যন্ত পাবেন। আর বক্স থেকে 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন বক্স থেকে, অর্থাৎ 3 থেকে 4 বার আপনি অনায়াসে চার্জ দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা আছে রিও ব্র্যান্ডেরই, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, হোয়াইট কালার।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা।
আচ্ছা, এটা প্রিমিয়াম না?
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রিও ব্র্যান্ডেরই।
ওকে, ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।